ওইখানে কি তার বাপের ঘরে সম্পত্তি খাচ্ছে? এদেশে খেটে খাওয়া মানুষের 90% মানুষ খেটে খাওয়া মানুষ, তাদের অর্জিত সম্পদে তারা ওখানে বসে বসে অন্ন নষ্ট করতেছে। সরকার তো বলতেই আছে যে যারা আহত হচ্ছে তাদেরকে একটা সুনির্দিষ্ট একটা পরিকল্পিত তাদের একটা পুনর্বাসন বা একটা কিছু অনুদান যেটা সরকারের পক্ষ থেকে নিবে, সেটা একটা তৈরি হচ্ছে। গভীর দুঃখের সাথে বলতে হয় যে আমাদের গণঅধিকার পরিষদের যে প্রতিষ্ঠার শুরু থেকে আপনারা জানেন কোটা সংস্কারের মাধ্যমেই এই দলটা তৈরি হয়েছে। বিগত ১৬ বছর যাবৎ আওয়ামী স্বৈর শাসক যে দেশে একটা আগ্রাসনী শাসন ব্যবস্থা তৈরি করেছিল, একমাত্র এই কোটা সংস্কারের ছাত্র নেতাদের উপর ভিত্তি করেই আজকে এই স্বৈর শাসকের পতন হয়েছে। এই গণঅধিকার পরিষদের সর্বোচ্চ নেতা ভিপি নুর হক নূর, রাশেদ খান, আমাদের faruk hasan লিডার ভাই, এদেরকে চিনে না বাংলার বুকে এমন কোনো লোক নেই। এই ধরনের একজন জাতীয় নেতার উপর এরকম দুষ্কৃতীদের বর্বর হামলাটা অবশ্যই একটা পরিকল্পিত ছাড়া না। সাধারণ ছোটোখাটো একটা নেতা হলো যে কথা কাটাকাটি হলো অন্য বিষয়, একটা জাতীয় পর্যায়ে লিডারের উপর এইভাবে আক্রমণ, আর আমরা আক্রমণগুলো দেখেছি কতটুকু আক্রমণাত্মক, মানে মেরে ফেলার মতো, সে মরে যেতে পারতো এরকম। এমনকি দেখেছি সে দৌড়ে যাচ্ছে, সেখানেও গিয়ে তাকে অ্যাটাক করতেছে। কত বড় দুঃখজনক একটা বিষয়। আমরা শুধু জাতির স্বার্থে সিম্প্যাথি দেখাচ্ছি যে আমাদের সর্বোচ্চ লিডারের উপর এরকম আক্রমণ হচ্ছে, আমরা তবুও তাদেরকে আক্রমণাত্মক কোনো কিছু করি নাই, সহন যা করেছি রাজনৈতিক, সাংগঠনিক এবং সহনশীল। কারণ আমার লিডাররা মানে যে বিগত সময় অসহনশীল ছিল, সহনশীলতার জন্যে একটা আদর্শ প্ল্যাটফর্ম এদেশে তৈরি করার জন্য, মানুষের গণতান্ত্রিক অধিকার প্রতিষ্ঠা করার জন্য, মুক্তিযুদ্ধের চেতনাকে বাস্তবায়ন করার জন্য ওনারা রাজনীতি করে, আর সেভাবেই আমাদেরকে দিক নির্দেশনা দেয়। এই জন্যে আমরা সহনশীল রাজনীতি সবসময় পছন্দ করি, আর আমাদের লিডাররা এগুলো আমাদের নির্দেশনা দেয়। তো যারা এই কাজগুলো করেছে আমরা যতটুকু বুঝেছি এবং চিনেছি, আমাদের মনে হয়, যেমন আমার লিডার একটু আগে একটা বিবৃতি দিল যে এখানে শুধু আহত যারা পক্ষে ছিল, স্বৈরাচার পতনের পক্ষে ছিল তারাও আহত হয়েছে, এবং স্বৈরাচার পতনের বিপক্ষে যারা ছিল তারাও অনেক আহত হয়েছে। আগস্টের পর তারা খোলস পাল্টিয়ে এক কাতারে চলে আসছে। আমরা খোঁজ নিয়ে দেখেছি যেই ছেলেপেলেগুলো এই কাজগুলো করেছে তারা ওইখানে একটা সিন্ডিকেট প্ল্যাটফর্ম তৈরি করেছে, যে তারা দেশের সাথে কিছু হতো করতো, হ্যাঁ, তাহলে তারা ওইখানে বসে কেন প্ল্যাটফর্ম তৈরি করতে? তারা তো এখন মোটামুটি সুস্থ, তারা যেভাবে আক্রমণ করেছে এটা সুস্থ, তারা ওইখানে বসে আছে কেন? নিশ্চয়ই এখানে একটা কালো অধ্যায় আছে, আর কালো অধ্যায়গুলো ওই ধরনের লোকগুলো তৈরি করে যারা কালো অধ্যায়ের মধ্যে বিগত সময় লিপিবদ্ধ ছিল। নিশ্চয়ই তারা এই দেশ ও দেশের জনগণের স্বার্থে তারা কাজ করে না, কাজ করলে তারা সুস্থ মানুষ ওইখানে থাকে কোন হিসেবে? হোয়াই?
ওইখানে কি তার বাপের ঘরে সম্পত্তি খাচ্ছে? এদেশে খেটে খাওয়া মানুষের 90% মানুষ খেটে খাওয়া মানুষ, তাদের অর্জিত সম্পদে তারা ওখানে বসে বসে অন্ন নষ্ট করতেছে। সরকার তো বলতেই আছে যে যারা আহত হচ্ছে তাদেরকে একটা সুনির্দিষ্ট একটা পরিকল্পিত তাদের একটা পুনর্বাসন বা একটা কিছু অনুদান যেটা সরকারের পক্ষ থেকে নিবে, সেটা একটা তৈরি হচ্ছে। তো তারা ওইখানে বসে বসে অন্ন নষ্ট করতেছে কেন? ওয়াই? নিশ্চয়ই তাদের মধ্যে গলদ আছে। আর এই গলদের পরিপ্রেক্ষিতে আজকে আমরা এই আমাদের লিডার আজকে এই শিকার হলো, বৈষম্যের শিকার হলো বা আক্রমণের শিকার হলো। শুধু আজকে তাই না, আজকে আমার লিডার তাদের প্রতি তাদের কাছে আক্রমণ হয়েছে, আমিও হতে পারি, আরেকজনও হতে পারে, আরেক সুশীল সমাজও হতে পারে। একজন প্রতিষ্ঠিত সুশীল আদর্শবান রাজনীতিবিদ যদি তাদের আক্রমণাত্মক হতে পারে, তা যে কেউ হতে পারে এরকম আক্রমণ, তাহলে তারা কেন মুক্তি পাবে? হ্যাঁ, যে এরকম একজন লিডারকে তারা আক্রমণ করেছে, তা আরেকজনকেও করতে পারে, তার অপরাধের শাস্তি পেতে হবে না? হোক সে আহতদের অন্তর্ভুক্ত, কিন্তু অপরাধের শাস্তি তো পেতে হবে। আমাদের মূল এজেন্ডাই হলো অপরাধ যেই করুক তার তো শাস্তি পেতে হবে। শাস্তির বিষয়টা সবার আগে নিশ্চিত করতে হবে, এটিই হলো আমাদের প্রধান দাবি।